আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের ৯ মাস পার হলেও দেশে ফেরার নাম নেই তারেক রহমানের। তার নামে এখন কোনো মামলাও নেই। তারপরও কেন তিনি দেশে ফিরছেন না, এ নিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি বিএনপির পক্ষ থেকে। তবে এবার তার ফেরার আভাস মিলেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই বাংলাদেশে ফিরছেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সাংবাদিকদের সঙ্গে এক ঘরোয়া আলোচনায় তিনি গুরুত্বপূর্ণ বার্তা দেন। এই বক্তব্যের মধ্য দিয়ে দীর্ঘ প্রবাসে থাকা তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম নিয়েছে। লন্ডনের রাজনৈতিক নির্বাসনে থাকা তারেক রহমান ২০০৮ সালের পর থেকে দেশে ফেরেননি। তবে চলমান রাজনৈতিক পালাবদলের প্রেক্ষাপটে এবারে তার ফেরার বিষয়টি দলীয়ভাবে বেশ গুরুত্ব পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই ফিরবেন, শিগগিরই ফিরবেন। তবে ঠিক কবে তিনি ফিরবেন সে বিষয়ে নির্দিষ্ট দিনক্ষণ প্রকাশ করেননি তিনি। এই সময় বিএনপির মহাসচিব আরও জানান, লন্ডনে তারেক রহমানের সঙ্গে দলের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকটি কবে অনুষ্ঠিত হবে সে বিষয়েও তিনি উল্লেখ করেন। তবে দেশে ফেরার সম্ভাব্য সময় সম্পর্কে নানা জল্পনা থাকলেও দলের পক্ষ থেকে এটিই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শিগগিরই ফেরার ইঙ্গিত দেওয়া হলো।